পর স্বাগত। এক মাস ব্যাপী রমজানের রোজা পালনের পর অবশেষে খুশির ঈদ এলো। প্রত্যেকেই মেতে উঠেছে, বিশেষ করে সংখ্যালঘুরা প্রত্যেকেই আজকের এই দিনটি পালন করছেন। ভ্রাতৃত্বমূলক ইসলাম ধর্মের এই পবিত্র ঈদ তথা ঈদুল ফিতর আর রমজান ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের এই নবম মাস। রমজান মাসে মুসলিমরা রোজা পালন করেন। রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। উপবাসের সময় আত্মসংযম, সমবেদনা এবং সম্মিলিত উপাসনা প্রচার করেন। এই রোজা পালন শুধুমাত্র শারীরিক সংযম নয়, একটি মননশীল এবং সৎ জীবন ধারাকে উৎসাহিত করে। সে ধারায় এক মাস ব্যাপী রোজা পালনের পর ঈদ দেখার মাধ্যমে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উৎসব তথা ঈদ উল ফিতর। আজ সকাল থেকেই নামাজ আদায়ে প্রত্যেকেই একে একে মসজিদে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই প্রার্থনা করেছেন সবার মঙ্গলার্থে। এবারও রমজান থেকে রমজান উৎসবকে সামনে রেখে ঈদ উল ফিতর পালিত হয়েছে Agartala র গেদু মিয়া মসজিদে। উপস্থিত ছিলেন সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, তৎসঙ্গে ছিলেন Agartala কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আব্দুল রহমান সহ অন্যান্যরা। কি বলছেন তারা আজকের এই ঈদ উৎসবকে কেন্দ্র করে শোনাবো।
আজকে মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে, সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য এটা আনন্দের দিন যে এক মাস ধরে তারা এক মাস ধরে তারা উপবাস থাকতো এবং বিভিন্ন তাদের ধর্মীয় নিয়ম কানুনগুলি মেনটেনেন্স করতো। তাই আজকে এক মাস পরে তাদের এটা ধর্মীয় একটা বড় উৎসব ঈদ ঈদ দিন। তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমি এই Agartala বাস এলাকাতে আমাদের কি বলে এটা গেদু মিয়া মসজিদ, সেখানে আমরা সমস্ত মুসলিম ভাইদের সঙ্গে তাদের উৎসবে আমিও অংশগ্রহণ করেছি। তাই সেখানে থেকে আমি সবাইকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যে আমাদের সরকার সবার জন্য থাকে, সবার সঙ্গে থাকে এবং সবার পাশে থাকার জন্য চেষ্টা করি। এবং দেশের প্রধানমন্ত্রী ওনার মানসিকতাও সেরকম এবং আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা ধর্মীয় যারা লোক আছে সবাইকে পাশে, সবাই পাশে থাকা এবং সবাইকে সঙ্গে নিয়ে চলা, সেটাই আমাদের বার্তা। তাই তার কারণে আজকে আমি এজ এ মাইনরিটি মিনিস্টার হিসাবে তাদের সঙ্গে আজকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাই সবাইকে আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য, মুসলিম ধর্মীয় জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে, সেই বার্তা দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি।
আজকে পবিত্র ঈদ উল ফিতর। আজকে সারা পৃথিবীর মুসলমানদের এক মাস ধারাবাহিক রমজান মাসের উপবাসের মাধ্যমে এবং সমস্ত পাপ থেকে বিরত থাকার অনুশীলনের মাধ্যমে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার ঈদ উল ফিতরের আনন্দের দিন হিসেবে আসে। আজকের এই আনন্দের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ। আজকে এই ঈদ উল ফিতরের দিনে আমরা রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের জন্য শান্তি, সম্প্রীতি ও সুভ্রাতৃত্বের জন্য বিশেষ প্রার্থনা করেছি এবং আল্লাহ তাআলার কাছে আবারও প্রার্থনা করি আজকের এই রমাজানুল মোবারক মাসের শেষ পর্যায়ে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষ।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশি আর আনন্দের বার্তা নিয়ে আসে মুসলিমদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। শাওয়াল মাসের চাঁদ ওঠার মধ্য দিয়ে সারা বিশ্বে মুসলিমরা আনন্দ উদ্দীপনায় ঈদ উল ফিতর উদযাপন করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।